অবশেষে স্বপ্ন পূরণ। কত বছর ধরে ভেবেছি, প্ল্যান করেছি Sandakphu যাওয়ার, শেষমেশ এবার গরমের ছুটিতে মে মাসে ঘুরে এলাম পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু জায়গা Sandakphu. আপনারা যদি আপনাদের পরবর্তী ট্যুরের প্ল্যান এই Sandakphu যাওয়ার জন্য করেন, তাহলে একদম সঠিক তথ্য নিয়ে চলে এসেছি আমি Pabitra's Travel Guide YouTube চ্যানেলে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন Sandakphu সম্পর্কে বিস্তারিত সমস্ত তথ্য, Sandakphu এসে আপনারা কী কী দেখবেন, Sandakphu এসে কোথায় থাকবেন, বেশ কয়েকটি হোমস্টের সঠিক তথ্য, সঙ্গে ট্যারিফ ডিটেলস, সানরাইজ এবং সানসেট আপনারা এখানে এসে কোথা থেকে দেখবেন, থাকছে A to Z সমস্ত তথ্য। বন্ধুরা, Sandakphu নিয়ে বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে পোস্ট করা আছে, যেখানে আমরা নৈহাটি স্টেশন থেকে Teesta Torsha এক্সপ্রেস ধরে প্রথম দিনে NJP এসে গাড়ি নিয়ে চলে আসি manebhanjan থেকে প্রায় 50 কিলোমিটার দূরে শ্রীখোলাতে নদীর ধারে একটি হোমস্টেতে। দ্বিতীয় দিনে আমরা শ্রীখোলা থেকে মানেভঞ্জনের দিকে আরও 17-18 কিলোমিটার এগিয়ে গিয়ে আমরা চলে আসি আরও একটি সুন্দর অফবিট পাহাড়ি গ্রাম পালমাজুয়াতে, যেখানে আমরা ছিলাম সিঙ্গলীলা জঙ্গল লজে। তৃতীয় দিনে আমরা পালমাজুয়া থেকে প্রথমে ঘুরে দেখি ধোত্রে, তারপর মানেভঞ্জনে এসে sandakphu রুটে আসার জন্য সমস্ত প্রসিডিওরগুলো স্টেপ বাই স্টেপ করে আমরা চিত্রে, লামেধুরা, মেঘমা, টংলু হয়ে 13 কিলোমিটার দূরে অত্যন্ত সুন্দর প্রকৃতির মধ্যে অবস্থিত Tumling য়ে চলে আসি। Tumling য়ে আমরা ছিলাম সিদ্ধার্থ লজে। চতুর্থ দিনে আমরা Tumling থেকে গৈরিবাস, কালীপোখরি হয়ে চলে আসি 19 কিলোমিটার দূরে অবস্থিত পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু স্থান সান্দাকফুতে। আজকের ভিডিও এই Sandakphu নিয়েই। আজ আমরা আমাদের ট্যুরের চতুর্থ দিনে আমরা Sandakphu এসে পৌঁছালাম লাঞ্চের বেশ কিছুটা আগে। আমাদের সান্দাকফুতে আজকে থাকার ঠিকানা সানরাইজ হোমস্টে। হোমস্টেটির লোকেশন অসাধারণ জায়গায়। আপনারা এই সান্দাকফুতে এসে কোথায় থাকবেন, আমি বেশ কিছু হোমস্টের নাম ও কন্ট্যাক্ট নাম্বার ও ট্যারিফ ডিটেলস শেয়ার করলাম, আপনাদের উপকারে আসতে পারে। সবথেকে ভালো লোকেশন হলো সানরাইজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে per head per day fooding plus lodging 1900 টাকা। Contact number on screen share করা হলো। Sherpa chalet hotel and lodge, এই হোমস্টেটিও খুব সুন্দর লোকেশন অবস্থিত। এখানে per head fooding plus lodging 1200 থেকে 2200 টাকা পর্যন্ত। তবে এই প্রাইস রেটের মধ্যে লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স ইনক্লুড করা নেই, সেটার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। ট্রেকার্স হাট, এখানে per head per day fooding plus lodging 1200 টাকা। এই প্রাইসের মধ্যে লাঞ্চ নেই, সঙ্গে রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচড বাথরুমও নেই।
হোটেল নমোবুদ্ধা, এখানে per head per day fooding plus lodging 1600 থেকে 2000 টাকা উইথ অ্যাটাচড বাথরুম। আরও কিছু রুম রয়েছে 1200 থেকে 1400 টাকা, যেগুলোর কমন বাথরুম রয়েছে।
ওই যে আমাদের হোটেল, উপরে সানরাইজ, একদম উপরে টপে যেটা আছে। হ্যাঁ।
আমরা Sandakphu এসে পৌঁছালাম দুপুর 1টার কাছাকাছি সময়ে সানরাইজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। চলুন প্রথমে এখানে আমাদের রুমটি দেখিয়ে নিয়ে আসি। আমরা উপরের রুমগুলি অ্যাভেলেবেল পাইনি, আমাদের রুমটি ছিল একদম নিচের ফ্লোরে। 1900 টাকা পার হেড অনুসারে রুমটি ছিল বেশ ছোট, বড় ব্যাগ রাখবার জায়গা পর্যন্ত নেই। একটা ছোট আর একটা মোটামুটি ছোট খাট বসানো আছে। যাই হোক, দুই মেয়ে নিয়ে কোনো রকমে একটা রাত কাটাতে হবে। বাথরুম মিডিয়াম সাইজের, ঠিকঠাক, তবে এখানে গিজারের ব্যবস্থা নেই, স্নান করাও কিন্তু বারণ। রিসেপশন এরিয়ার পাশেই রয়েছে ডাইনিং স্পেস। এখানে খাবার দাবার সম্পূর্ণটাই বুফে সিস্টেম। তবে একটা জিনিস ভালো লাগলো, কোনো লিমিট নেই, যতটা পারেন যতবার পারেন খাবার নিতে পারেন। আজ দুপুরে আমাদের লাঞ্চে ছিল ডিম ভাত, সঙ্গে একটা তরকারি, ডাল, আলু ভাজা ও চাটনি। আমরা বেশ তৃপ্তি করেই খেয়েছিলাম। খাবার পর একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়লাম বাইরের প্রকৃতির অসাধারণ সৌন্দর্য দর্শন করবার জন্য। ধীরে ধীরে বিকেল হয়ে আসছে, তাই সানসেট দেখতে হবে। এবার প্রশ্ন হলো, এখানে আপনারা সানসেট কোথা থেকে দেখবেন? Sandakphu র এই জায়গা থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে রয়েছে aahl. সেখান থেকে দারুণ সূর্যাস্ত সহ সমগ্র কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দারুণ দেখতে পাওয়া যায়। আমরা ভাবলাম হয়তো হেঁটে যেতে পারবো সবাই মিলে ধীরে ধীরে, কিন্তু কিছু দূর যাবার পর মনে হলো এই ছোট বাচ্চাদের নিয়ে সেখানে হেঁটে যাওয়া অসম্ভব। তাই আমরা সবাই আবার ফিরে এলাম আমাদের হোমস্টের সামনে। কিন্তু মন বারবার বলছিল এখানে আবার কবে আসবো, তাই যাই না ঘুরে আসি aahl থেকে, আলে তো যেতেই হবে। তাই আবার আমরা আলে যাবার জন্য ঠিক করলাম দুটো গাড়ি, পার গাড়ি aahl পর্যন্ত আপ ডাউন ভাড়া পড়বে 1000 টাকা করে, মোট দুটো গাড়ি পড়বে 2000 টাকা। আলে যাবার পথে রাস্তার চারপাশের আপনারা দেখতে পাবেন প্রকৃতির অসাধারণ সৌন্দর্য। আলে আমরা পৌঁছালাম সূর্যাস্তের অনেকটাই আগে, কিন্তু আকাশ পরিষ্কার পেলাম না, পুরো মেঘে ঢাকা। তবুও অপেক্ষা করলাম যদি কিছু দেখা যায়। তবে aahl জায়গাটি খুব সুন্দর, এই পথেই আপনারা চলে যেতে পারেন থাকুম ভ্যালি হয়ে ফালুট পর্যন্ত। আমাদের এখানে চারিদিকে ঘুরে বেড়াতেই ভালো লাগছিল, যেদিকে তাকাবেন সেদিকেই রয়েছে চোখের শান্তি, অপূর্ব সুন্দর দৃশ্য, মন মুগ্ধ হয়ে যাবে। এরই মাঝে একবার সূর্যকে এখানে দেখতে পেলাম, মন আশায় ভরে গেল।
কিন্তু এখানে চলছে সবসময় মেঘের আনাগোনা, মাঝে মাঝেই মেঘ এসে পুরো ঢেকে দিচ্ছে। যাই হোক, বুঝলাম সূর্যাস্ত আজ আর আমাদের দেখা হচ্ছে না, তাই আশেপাশটা ভালো করে ঘুরে দেখলাম। aahl প্রকৃতির মধ্যে অবস্থিত একটি অপূর্ব সুন্দর জায়গা। আপনারা Sandakphu ঘুরতে আসলে অবশ্যই আসবেন, ভালো লাগবে। ঘুরতে ঘুরতে চলে এলাম রডোডেন্ড্রনের এই বাগানে। আপনারা Sandakphu থেকে হেঁটে আসলেও এই বাগান দেখতে পাবেন। এখানে কিছুটা সময় কাটালে মন সত্যি খুব ভালো লাগবে। আলকে সামগ্রিকভাবে আমরা দারুণভাবে এনজয় করে অবশেষে ফিরে এলাম আমাদের হোমস্টেতে। সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্সও আমাদেরকে নিজেদের নিয়েই নিতে হলো। এক্ষেত্রেও কিন্তু কোনো লিমিট নেই, যতটা পারেন ততটা নেন। সন্ধ্যাবেলার এই পার্টি আমাদের জমে উঠল এই ডাইনিং হলের মধ্যেই, সঙ্গে আমাদের ভেজ পকোড়া আর অসাধারণ কিছু গান। রাত 8টা থেকে 8:30টার মধ্যে ডিনারের মধ্য দিয়ে আমাদের আজকের দিনের সমাপ্তি ঘটল। পরের দিন সকালবেলা সূর্য ওঠার আগেই আমরা চলে এলাম আমাদের হোটেলেরই ছাদে, কারণ আমাদের হোটেলের ছাদ থেকেই দারুণ সানরাইজ দেখতে পাওয়া যায়। সেই কারণে তো এই হোটেলটির নাম হয়েছে sunrise hotel and restaurant. Restaurant এই কারণেই এখানে খাবার দাবারও পাওয়া যায়। এখানে যারা অন্য জায়গায় থাকেন অনেক সময় তারা এসেও কিন্তু খাবার খেয়ে যায়। সকালবেলায় চারিদিকটা অসাধারণ লাগছে। এখানে সানরাইজের সঙ্গে সঙ্গে ঠিক উল্টো দিকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা সহ প্রথম 5টি পর্বতশৃঙ্গের মধ্যে 4টি দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘাকে, দেখতে পাওয়া যায় এভারেস্টকে, লোৎসে মা কালুকে। সূর্য ইতিমধ্যেই উঠে পড়েছে পূর্ব আকাশে তার নিজস্ব সৌন্দর্য নিয়ে। কিন্তু আকাশ পুরোপুরি ক্লিন নয়। আমরা যেমনটি আশা করেছিলাম সানরাইজ দেখব, ততটা ভালো করেও দেখতে পেলাম না, কারণ এদিকটা মেঘে ঢাকা ছিল, এভারেস্ট দেখা যাচ্ছিল না, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল শুধু চূড়াটা। এই মে মাসেও সকালবেলা প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই সান্দাকফুতে। ঠান্ডা হওয়ার মূল কারণ হলো এখানে প্রচণ্ড ঠান্ডা বাতাস বয় সব সময়। তাই আপনারা বছরের যে সময় আসুন না কেন সান্দাকফুতে প্রয়োজন হবে গরম জামা কাপড়ের। এই সকালবেলাতে আমি এখন যাব ওই উঁচু পাহাড়ের চূড়াতে, চারপাশটা কেমন লাগে দেখতে।
দেখতে দেখতেই চলে এলাম পাহাড়ের অনেকটা উঁচুতে। এখানে ওঠার রাস্তাটা কিন্তু একটু টাফ, ছোট বাচ্চা নিয়ে একদম এই পাহাড়ের চূড়াতে ওঠা সম্ভব নয়। এই মুহূর্তে রয়েছি এই পাহাড়ের একদম উঁচুতে, যেখান থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত সুন্দর। আর রয়েছে এখানে প্রচণ্ড ঠান্ডা বাতাস। আর ওই যে দূরে দেখা যায় আমাদের হোটেল সানরাইজ, আর তার পাশে রয়েছে অসাধারণ সৌন্দর্য। এই ধরনের চূড়ায় উঠতে গেলে একটানা উঠবেন না, সেক্ষেত্রে কিন্তু শ্বাসকষ্টজনিত প্রবলেম হতে পারে। ধীরে ধীরে একটু একটু করে উঠবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমাদের এই Sandakphu ট্যুরটি ছিল 4 নাইটস 5 ডেজের। আজ হলো আমাদের শেষ দিন। আজ আমরা ফিরে যাব ডাইরেক্ট NJP। আমাদের ডাইরেক্ট NJP যাওয়ার কথা ছিল না, আমরা আরেকটা জায়গায় থাকবো ভেবেছিলাম, কিন্তু বিশেষ কারণবশত আমাদের একটা দিন কমে যাওয়ার কারণে আমাদের ডাইরেক্ট NJP নামতে হবে। তাই আজ যেহেতু শেষ দিন, সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম সান্দাকফুকে পায়ে হেঁটে আরও ভালো করে উপভোগ করবার জন্য। সান্দাকফুতে হোমস্টে কিন্তু বেশি নেই, তাই যদি এখানে আসতে চান একটু বুক করার চেষ্টা করবেন আগে ভাগেই। আর যদি যে ফোন নাম্বারগুলো শেয়ার করা হয়েছে যদি অনেক সময় ফোনে না পান তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, ওনারা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবে। এখানে নর্মাল নেটওয়ার্কের কিন্তু সমস্যা রয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night,
সান্দাকফুতে এই অসাধারণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে অবশেষে আমরা ফিরে এলাম আমাদের হোমস্টেতে। এবার ব্রেকফাস্ট করার পালা, তারপরেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়া সান্দাকফুকে বিদায় জানিয়ে। ব্রেকফাস্ট এখানে আমাদের অনেক অপশন ছিল, পাউরুটি থেকে শুরু করে চাউমিন, সঙ্গে পোলাও, যেটা খুশি সেটা নিয়েই আপনারা খেতে পারবেন। কোনো বাধা ছিল না যে আপনাকে শুধু পাউরুটি খেতে হবে, পাউরুটি খেলে আর পোলাও খেতে পারবেন না। আপনার মন যা চায় তাই খাবার সুবিধা ছিল এই সানরাইজ হোমস্টেতে।
চলো bye bye, tata sunrise homestay. হ্যাঁ, ওই যে ওদের।
অবশেষে এই অপূর্ব সুন্দর জায়গাকে আমরা বিদায় জানিয়ে এগিয়ে চললাম আমরা এনজিপির উদ্দেশ্যে। যেতে অনেকটা সময় লাগবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আমাদের ট্রেন 7টা 45 মিনিটের Darjeeling মেল। তবে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা Sandakphu থেকে ডাইরেক্ট NJP যাবেন না, যদি সমগ্রটাই ইয়ং জেনারেশনের গ্রুপ না হয়। ছোট বড় যদি সদস্য থাকে আপনাদের গ্রুপে, তাহলে মাঝে কোথাও স্টে করুন, তারপর NJP যান, তাতে আপনাদের জার্নির সুবিধা হবে।
Hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
অসাধারণ সৌন্দর্যে ভরা রাস্তার সাক্ষী থেকে আমরা প্রায় এনজেপির কাছে এসে পড়লাম এক বিপদে। গাড়ির টায়ার গেল ফেটে। এই ধরনের বিপদের জন্যই বলা হয় যে আপনারা সময় হাতে নিয়ে বেরোবেন, কখন কি ঘটবে কে জানে। যাই হোক, গাড়িতে এক্সট্রা টায়ার ছিল, সেই টায়ারটি পরিবর্তন করে আমরা সময় মতোই পৌঁছালাম এনজিপি রেলওয়ে স্টেশন, তারপর Darjeeling মেল, তারপর রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। সান্দাকফুতে খরচ কেমন হতে পারে? Sandakphu আমরা যে হোটেলে ছিলাম সানরাইজ হোমস্টে, সেখানে পার হেড পার ডে 1900 টাকা করে নিয়েছে। কিন্তু এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত, অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার সবগুলোই প্রোভাইড করেছে পর্যাপ্ত পরিমাণে। আর গাড়ির খরচ বলতে আপনারা manebhanjan থেকে যে টাকা দিয়ে গাড়ি বুক করে এসেছেন তাছাড়া কিন্তু অতিরিক্ত খরচ নেই। অতিরিক্ত একটা জায়গায় খরচ আছে। আপনারা যদি Sandakphu থেকে aahl যান, সেক্ষেত্রে পার গাড়ি কিন্তু আপ ডাউন 1000 টাকা ভাড়া আছে, সেটা আপনাকে কিন্তু অতিরিক্তই গুনতে হবে। এছাড়াও রয়েছে জলের খরচ, যেটা আপনারা Sandakphu যখন আসছিলেন manebhanjan থেকে তখনই গাড়িতে তুলে নিয়েছিলেন, ফলে এখানে এসে কিন্তু আর অতিরিক্ত খরচ নেই। এই Sandakphu সিরিজের আগের ভিডিওগুলির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা ডে 1 থেকে পার ডে অনুসারে কোথায় গিয়ে থেকেছি, কীরকম খরচ হয়েছে তার সমস্ত তথ্য দেওয়া রয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সঙ্গে পাশের বেল আইকনটি চেপে দেওয়ার অনুরোধ রইল। এক্ষেত্রে তাহলে পরের ভিডিওটির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।